Thanks for watching. Like, share and subscribe EduHunt by S D P for more educational contents and admission related important updates. Thank you. Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। এই ভিডিওতে কথা বলতে যাচ্ছি are you admission দু হাজার চব্বিশ নিয়ে, অর্থাৎ রাজশাহী বিশ্ববিদ্যালয় বা রাবির দু হাজার তেইশ চব্বিশ সেশনের ভর্তি কার্যক্রম নিয়ে। তো এখানে সি ইউনিট অর্থাৎ বিজ্ঞান অনুষদের ফার্স্ট মেরিট বা প্রথম মেধা তালিকা প্রকাশিত হয়ে গিয়েছে, সেগুলো বিষয়ক এবং সেটা সংক্রান্ত বা সেটা সংশ্লিষ্ট নেক্সট স্টেপস নোটিশগুলো আমি তোমাদের সঙ্গে এই ভিডিওতে ডিসকাস করব। অর্থাৎ পরবর্তী ধাপগুলো ভর্তি কার্যক্রমের জন্য কিভাবে কি কমপ্লিট করবে তোমরা নিয়ম মাফিক, যাতে তোমাদের কোনো কমপ্লিকেশনস পরবর্তীতে না হয়। তো যারা তোমরা প্রথম মেরিটেই সাবজেক্ট পেয়ে গিয়েছো এবং রাবিতে পড়ার সিদ্ধান্ত নিয়েছো তোমরা রাজশাহীতে, তাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন। আর যারা ধরো মোটামুটি কাছাকাছি র্যাঙ্কে আছো এবং একটা আশা আছে, তাদেরকেও বলবো যে ধৈর্য না ধরে অপেক্ষা করতে, কারণ যেহেতু বিভিন্ন জায়গায় ভর্তি কার্যক্রম চলছে এবং চলবে, ইনক্লুডিং জিএসটি এবং কৃষিগুচ্ছ ইন ফিউচার, তাহলে আরো কিছু সিটও ভেকেন্ট হবে, তখন অনেক অনেক জায়গায় আবার শিফট হবে। সো তোমরা সেগুলোরও পরীক্ষা বা সেগুলোরও কার্যক্রমের প্রস্তুতির পাশাপাশি এখানে তোমরা সাবজেক্ট চয়েসের জন্য অপেক্ষা থাকতে পারো, তোমাদের যদি এখানে পড়ার ইচ্ছে থাকে অবশ্যই। তো ওভারঅল তোমাদের সঙ্গে একটা মেরিটের কাট অফ পজিশন শেয়ার করে নিই প্রথম প্রথম মেরিট লিস্টের ক্ষেত্রে। তো ম্যাথ প্লাস বায়োলজি যারা অ্যান্সার করেছে ইউজুয়ালি তাদের ক্ষেত্রে তাদের ক্ষেত্রে আমরা শেয়ার করি আগে। তো সচরাচর রাবিদের চারটি গ্রুপে পরীক্ষা হয়ে থাকে, চারটি শিফটে। তো গ্রুপ ওয়ান অর্থাৎ প্রথম শিফটে দেখা গিয়েছে প্রথম মেরিট লিস্টে লাস্ট কাট অফ পজিশন হচ্ছে পাঁচশো আটাত্তর। তারপরে দ্বিতীয় শিফটে ছয়শো ছয় পর্যন্ত গিয়েছে, তৃতীয় শিফট বা গ্রুপ থ্রিতে গিয়েছে চারশো একানব্বই মেরিট লিস্ট পর্যন্ত, এবং গ্রুপ চার বা ফোর্থ শিফটে গিয়েছে চারশো চুরানব্বই পর্যন্ত মেধা তালিকায়। এছাড়া অবিজ্ঞান অর্থাৎ মানবিক প্লাস বাণিজ্যের যে গ্রুপ সেখানে গিয়েছে একচল্লিশ পর্যন্ত। এছাড়া অনলি বায়োলজির যে অপশন রয়েছে সেখানে চারশো তিন পর্যন্ত গিয়েছে যারা কেবল বায়োলজি দেখিয়েছে, কারণ এখানে তোমরা জানো অনেকে যে দুই রকম অপশন আছে, কেবল ম্যাথ বা ম্যাথ প্লাস বায়োলজি অথবা খালি বায়োলজি। এছাড়া এছাড়া তোমরা যদি দেখো গ্রুপ দুই এর ক্ষেত্রে দেখতে পাবে যে তিনশো চুয়াত্তর জন সিলেক্টেড হয়েছে আপাতত। এছাড়া গ্রুপ তিনে চারশো সত্তর মেধা তালিকা পর্যন্ত যে পেয়েছে, চারশো সত্তরতম যে হয়েছে তাকে সিলেক্ট করা হয়েছে, এবং গ্রুপ ফোর চারশো পঞ্চাশতম পর্যন্ত যে হয়েছে তাকে সাবজেক্ট দেওয়া হয়েছে। এবং এর পরবর্তীতে আরো কিছু সাবজেক্ট মূলত তারাই পেয়েছে যারা ম্যাথ সহ দেখিয়েছে, কারণ ম্যাথ প্লাস বায়োলজি সহ দেখালে ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলো সহ আরো বেশ কিছু সাবজেক্টের ভ্যারাইটি বা অপশন বেশি পাওয়া যায়, এটাই হচ্ছে মূল কারণ। তো এবার নোটিশ এবং বাকি জিনিসগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে নেই।
স্ক্রিনে তোমরা যদি দেখো, এখানে বলা আছে যে প্রথম নির্বাচন বিজ্ঞপ্তি বিজ্ঞান, কৃষি, প্রকৌশল, জীববিজ্ঞান, ভূবিজ্ঞান, fisheries, veterinary and animal sciences অনুষদের দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষ বিএসসি সম্মান বা বি ফার্ম সম্মান বা বিএসসি এজি বা ডিভিএম বা বিএসসি ইঞ্জিনিয়ারিং ভর্তি পরীক্ষা উত্তীর্ণ ও পছন্দক্রম জমা দানকারী প্রার্থীদের মধ্য থেকে শূন্য আসনের ভিত্তিতে প্রথম নির্বাচন ও অপেক্ষমান তালিকা প্রকাশ করা হলো। অর্থাৎ এখানে মূলত একই সঙ্গে সকল মেরিট লিস্টই দিয়ে দেওয়া হয়েছে, যারা সাবজেক্ট চয়েস তোমরা দিয়েছো বা উত্তীর্ণ হয়েছো, কিন্তু সাবজেক্ট মূলত যারা ওই র্যাঙ্কের মধ্যে এসেছে তাদেরটাই দেওয়া হয়েছে আপাতত, এবং বাকিরা ধরো কোনো স্পেসিফিক সাবজেক্টের ক্ষেত্রে কত দূর পর্যন্ত রয়েছে মেরিট তালিকায় ওয়েটিং এ সেটাও দেওয়া দেওয়া আছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে লেখা রয়েছে নির্বাচিত ভর্তি ইচ্ছুকদের আগামী বারোই মে দু হাজার চব্বিশ অর্থাৎ পরশুদিন বারোই মে থেকে শুরু করে বারো মে, তেরো মে, তেরো মে দু হাজার চব্বিশ এবং চোদ্দই মে দু হাজার চব্বিশ সকাল সাড়ে নয়টা হতে দুপুর সাড়ে বারোটা এবং দুপুর আড়াইটা হতে সাড়ে চারটার মধ্যে নিচে বর্ণিত পদ্ধতিতে ভর্তি প্রক্রিয়ার প্রাথমিক কাজ সম্পন্ন করে কাগজপত্র যাচাইয়ের জন্য নিম্নের দপ্তরে উপস্থিত থাকতে হবে। তো গ্রুপ সি ওয়ান এবং সি টু কে কনফারেন্স রুম, বিজ্ঞান অনুষদ, কক্ষ নং চারশো এক, কুদরতে খুদা একাডেমিক ভবনে থাকতে বলা হয়েছে। সি থ্রি কে সভাপতির কক্ষ, প্রাণ রসায়ন ও অনুপ্রাণ বিজ্ঞান বিভাগ, কক্ষ নং চারশো বিয়াল্লিশ, কুদরতে খুদা একাডেমিক ভবনে এবং সি ফোর কে সভাপতির কক্ষ, গণিত বিভাগ, কক্ষ নং তিনশো পঁয়ত্রিশ, এটিও কুদরতে খুদা একাডেমিক ভবনে তাদেরকে থাকতে বলা হয়েছে। এছাড়া সি ফাইভ অবিজ্ঞান, শারীরিক শিক্ষা ও ক্রীড়া বিজ্ঞান এবং পোষ্য কোটা যারা রয়েছে তাদেরকে বিজ্ঞান অনুষদের কক্ষ নং চারশো তিনের কুদরতে খুদা একাডেমিক ভবনে থাকতে বলা হয়েছে। নির্ধারিত সময়ের মধ্যে ভর্তি হতে না পারলে সি ইউনিটে ভর্তির প্রার্থীদের বাতিল বলে গণ্য হবে এবং সি ইউনিটের অন্য কোনো বিভাগেও ভর্তির সুযোগ পাবে না। শারীরিক শিক্ষা ও ক্রীড়া বিজ্ঞান বিভাগের ভর্তি প্রক্রিয়ার সমান্তরালে চলবে এবং এর জন্য পৃথক নোটিশ দেওয়া হলো। এছাড়া ভর্তি সংক্রান্ত কোনো সমস্যার জন্য তোমরা অফিস চলাকালীন টাইমে সকাল নটা হতে বিকাল চারটা বিজ্ঞান অনুষদে যোগাযোগ করতে পারবে, তোমরা এই নোটিশে লিখে দেওয়া হেল্পলাইনে। এছাড়া অনলাইন ভর্তি ফর্ম পূরণ সংক্রান্ত কারিগরি সমস্যা বা টেকনিক্যাল ইস্যুদের জন্য তোমরা এই দেওয়া হেল্পলাইনটি ইউজ করতে পারবে। উল্লেখ্য যে পরবর্তী আসন শূন্য হওয়ার সাপেক্ষে শুধুমাত্র ভর্তি হওয়া ছাত্রছাত্রীদের বিভাগ পছন্দক্রমের অনুসারে স্বয়ংক্রিয়ভাবে বিভাগ পরিবর্তন করা হবে। এর জন্য প্রার্থীকে বিশ্ববিদ্যালয়ে আসতে হবে না, নোটিশ জানতে পারবে নোটিশের মাধ্যমে। বারোই মে দুই হাজার চব্বিশ থেকে চোদ্দই মে দুই হাজার চব্বিশ বিকাল চারটার পূর্ব পর্যন্ত অনলাইনে ভর্তির ওয়েব পেজে লগ ইন করে অটো মাইগ্রেশন পুরোপুরি বন্ধ অথবা এক বা একাধিক বিভাগে ট্রান্সফার বন্ধ করতে অপ্ট আউট করা যাবে, অর্থাৎ অপ্ট আউট করে নিতে পারবে তোমরা যদি তোমাদের পেয়ে যাওয়া বিষয় নিয়ে স্যাটিসফাইড হও বা তোমার যদি মনে হয় মাইগ্রেশন করার ইচ্ছা নেই তোমার।
আর যদি মনে হয় না এই সাব যে সাবজেক্টটি পেয়েছো সেটি একটু কম পছন্দ বা সামথিং মনে হয় যে আরো উপরের সাবজেক্ট পেতে পারো তোমার চয়েস লিস্টের, তাহলে তুমি অপেক্ষা করতে পারো, তখন আবার মাইগ্রেশন এর অপশন থেকে অপ্ট আউট করবে না অবশ্যই। এছাড়াও শূন্য আসনের জন্য অপেক্ষমান তালিকা থেকে নিম্নের সম্ভাব্য সময়সূচি অনুযায়ী মেধা ও পছন্দক্রম অনুসারে ভর্তির জন্য নির্বাচিতদের তালিকা প্রকাশ করা হবে, যেখানে অলরেডি বলে দেওয়া আছে সেকেন্ড মেরিট লিস্ট বা দ্বিতীয় নির্বাচন তালিকা ষোলোই মে দু হাজার চব্বিশ দুপুর অপরাহ্নের দিকে প্রকাশিত হবে। ভর্তির সম্ভাব্য তারিখ হবে একুশ ও বাইশ মে। তৃতীয় এবং চতুর্থ নির্বাচন তালিকা যথাক্রমে তেইশ মে এবং তার ঠিক এক সপ্তাহ পর তিরিশে মে প্রকাশিত হবে এবং সেগুলোরও ভর্তির তারিখ লিখে দেওয়া আছে সাতাইশ ও আঠাইশ মে এবং তেসরা ও চৌঠা জুন। এছাড়া ভর্তি প্রক্রিয়া ভর্তির সংক্ষিপ্ত প্রক্রিয়া নিম্নরূপ বলা আছে যে তোমাদেরকে ওয়েব পেজে প্রদত্ত পদ্ধতিতে পাঁচ হাজার তিনশো চব্বিশ টাকা দিতে হবে। টাকা জমা দেওয়ার বিস্তারিত পদ্ধতি এখান থেকে ওয়েবসাইট থেকে জানতে পারবে। এছাড়া পরবর্তী পৃষ্ঠায় বর্ণিত পদ্ধতিতে অনুষদ উন্নয়ন ফি এক হাজার টাকা রকেটের মাধ্যমে দিতে হবে। অনলাইনে এগারোই মে দু হাজার চব্বিশ অর্থাৎ আগামীকালকে থেকে তোমরা ভর্তি কার্যক্রম পূরণ করতে পার ভর্তি কার্যক্রমের যে ফর্ম সেটি পূরণ করতে পারবো অনলাইনে। পূরণকৃত ফর্মটি তিন কপি প্রিন্ট নিতে হবে। সকাল সাড়ে নটা থেকে দুপুর সাড়ে বারোটা এবং দুপুর আড়াইটা থেকে সাড়ে চারটার মধ্যে নিম্নের কাগজগুলি নিয়ে উপরের তালিকা অনুযায়ী নির্দিষ্ট দপ্তরে উপস্থিত হয়ে কাগজপত্র যাচাই প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। পূরণকৃত ভর্তি ফর্মের তিন প্রিন্ট তিন কপি প্রিন্ট স্বাক্ষরিত দুই কপি জমা দিতে হবে এবং এসএসসি বা সমমান এবং এইচএসসি বা সমমানের মূল মার্কস সার্টিফিকেট জমা দিতে হবে। ভর্তি পরীক্ষার প্রবেশপত্র জমা দিতে হবে। এইচএসসি পরীক্ষার মূল প্রবেশ মূল রেজিস্ট্রেশন কার্ড দেখাতে হবে এবং অনুষদ ফি প্রদান প্রমাণ হিসেবে প্রিন্ট আউটের একটি কপি জমা দিতে হবে। কাগজপত্রের সন্তোষজনক হলে উপরের তালিকা অনুযায়ী কাগজপত্র জমা দিলে ভর্তি কার্যক্রম শেষ হবে। প্রকাশিত ফলাফলে কোনো ভুল ভ্রান্তি গোচরীভূত হলে তা সংশোধন করার ক্ষমতা বিশ্ববিদ্যালয় বা সি ইউনিট কর্তৃপক্ষ সংরক্ষণ করে। এছাড়া তোমাদেরকে ফি উন্নয়ন অনুষদের উন্নয়ন ফি পরিশোধের পদ্ধতি বলা আছে যে রকেট অ্যাপে লগ ইন করুন, বিল পে অপশনে প্রবেশ করুন, সার্চ অপশনে biller I D four three eight eight বা dean faculty of science R U type করুন। বিল নম্বরের স্থলে অবশ্যই ভর্তি ইচ্ছুক রোল নম্বর, ভর্তি পরীক্ষার রোল নম্বর বসাতে হবে। টাকার পরিমাণ এক হাজার টাইপ করে সাবমিট টাইপ করুন। আপনার রকেট নম্বরের গোপন পিন যেটি রয়েছে সেটি টাইপ করুন এবং বিশেষ দ্রষ্টব্য বলা আছে যে পরিশোধের অঙ্কের উপর এক পার্সেন্ট চার্জ কেবল প্রযোজিত হবে এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের অনুষদ উন্নয়ন ফি পরিশোধের প্রিন্ট কপি অনুষদ অফিসে জমা দিতে হবে, অর্থাৎ এইটিরও প্রিন্ট কপি তোমরা অবশ্যই কালেকশনে রাখবে। এবং তোমরা যদি এই মেরিট লিস্ট গুলো দেখে নাও একসঙ্গে, তোমরা দেখতে পাচ্ছ যে এই যে তালিকাটি দিয়েছি সেখানে সঠিকভাবেই দেওয়ার চেষ্টা করেছে, যেখানে শিফট ওয়ানের জন্য আসলেই শেষ যে সিলেক্টেড হয়েছে বা কাট অফ পজিশন আপাতত সেটি হচ্ছে পাঁচশো আটাত্তর, যে পপুলেশন সায়েন্স পেয়েছে। এবং এখানে শিফট টু এর ক্ষেত্রেও দেখা যাচ্ছে যে ছয়শো ছয়তম যে হচ্ছে পপুলেশন সায়েন্স পেয়েছে। এবং এই যে তোমরা দেখতে পাচ্ছ যে ওয়েটিং এর একটা তালিকা দেয়া, যে ধরো কারো এমএটি এর ক্ষেত্রে আঠাশটি সিট আরো পরীক্ষার্থীর সামনে রয়েছে, ফিজিক্স এর ক্ষেত্রে আরো উনচল্লিশ জন সামনে রয়েছে। এরকম একইভাবে সিএসসি, আইসি, ট্রিপল ই সবগুলোর জন্য এরকম লিস্ট দেওয়া আছে। সি গ্রুপের জন্য বা C sorry C section C ইউনিটের গ্রুপ তিনের জন্য বলেছিলাম যে চারশো একানব্বই পর্যন্ত গিয়েছে গ্রুপ তিনে, এবং সেটিও তাই হয়েছে, এখানেও তাই লেখা। এবং এখানে শিফট ফোর এর ক্ষেত্রে চারশো চুরানব্বই বলেছে এবং এখানেও সেটি লিখে দেওয়া আছে। তো এই ছিল are you এর সি ইউনিটে ভর্তি কার্যক্রমের প্রথম মেরিট লিস্ট বিষয়ক কথাবার্তা। আশা করি তোমরা নির্দেশনাগুলো খুব ঠিকভাবে বুঝে গিয়েছো। যারা তোমরা are ইউতে ভর্তিতে আগ্রহী তোমরা অবশ্যই এই নিয়মগুলো সঠিকভাবে ফলো করে ভর্তি ফর্মগুলো পূরণ করবে এবং তোমরা ফি প্রদান করে দিবে এবং সঠিকভাবে কাগজপত্রগুলো জমা দিবে। দেখাবো অন্য আরেকটি ভিডিওতে। রাজশাহী বিশ্ববিদ্যালয় হোক বা অন্যান্য বিশ্ববিদ্যালয়, যে কোনো বিষয় নিয়ে আমি জরুরি আপডেটগুলো আমার চ্যানেলের পক্ষ থেকে দেওয়ার চেষ্টা করবো এবং সেগুলো একসাথে পেতে থাকার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে তোমরা। ধন্যবাদ সবাইকে।